প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার সুন্দরবন পার্ক এন্ড গেস্ট হাউজ গোপালপুর। এই পার্ক এবং গেস্ট হাউস সম্পর্কে আপনাদেরকে পুরা সময় ধরে জানানোর চেষ্টা করব। পার্কের প্রবেশ মূল্য কিন্তু মাত্র বিশ টাকা। বিশ টাকার বিনিময়ে আপনারা পার্কের মধ্যে অনেকগুলো সুযোগ সুবিধা আছে, অর্থাৎ অনেকগুলো পশু পাখি দেখতে পারবেন। একই সাথে পার্কের ভিতরে কিন্তু আপনার যদি পিকনিক কর্নার কোনো সংগঠন বা কোনো সোসাইটি সংগঠনে যদি আপনার পিকনিক করার প্রয়োজন হয়, সেখানে কিন্তু সেই রকম পর্যাপ্ত পরিমাণে স্পেস আছে। আর এছাড়া এখানে একটি সুন্দর লেক ভিউ আছে, লেক আছে, আপনারা চাইলে সেখানে সময় কাটাতে পারেন। লেকে যে বোটগুলো আছে, এই বোটে কিন্তু আপনার আলাদা ভাড়া দিতে হয়, হ্যাঁ, বোটের ফি আলাদা পে করে তারপরে কিন্তু এই বোট ভ্রমণ করতে হয়। সর্বোপরি এই পার্কটি নিরিবিলি সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটি পার্ক। আপনার প্রিয়জনকে নিয়ে যদি একটু নিরিবিলি সময় কাটাতে চান, তাহলে শ্যামনগর যে সুন্দরবন পার্ক এন্ড গেস্ট হাউজ, এটি খুবই সেরকম একটি উপভোগ করার মতো জায়গা। তবে একটি বিষয়, এখানে কিন্তু ঈদ বা অন্যান্য সময় প্রচুর পরিমাণে জনসমাগম হয়, তবে এমনি সময় কিন্তু মানুষের সংখ্যা খুবই কম থাকে।